হ্যালো গাইস, কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে একটা নয়া রেসিপি নিয়ে আপনার মাঝে হাজির হলাম। আশা করি রেসিপিটা আপনার ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি প্রথমত বেগুন কেটে নিচ্ছি। আমার টালের বেগুন, দেশি ন্যাচারাল মেডিসিন ছাড়া। দেখতে পারছেন কত সুন্দর বেগুনগুলো। একটা বেগুনের ওয়েটে হবে আধা কিলো করে। বাড়ির দেশি বেগুন দিয়ে মুরগির মাংস রান্না করব। আপনারা পুরো ভিডিও স্কিপ না করে দেখে থাকবেন। আমি বেগুনটা কেটে নিলাম আর এই ফালে কাঁচামরিচ হালকা ভেজে নিয়ে আমি শিলবাটায় বেটে নিচ্ছি। মরুচ বেটে নিলাম, তারপরে রসুন বেটে নেব, আদা, জিরে মশলা সব শিলবাটায় বেটে আজকে মাটির চুলায় রান্না করব। সব একসঙ্গে বেটে নিলাম। বেটে নেওয়ার পরে আমি এখানে রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, কাঁচামরিচ বাটা সব মুরগির মাংসের উপরে দিয়ে দিছি। এখানে দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো আর সামান্য একটু গুঁড়া মরিচ, শুকান শুকনা মরিচের গুঁড়ো। আর মাটির চুলায় যেহেতু রান্না করব, আমি কড়াই গরম হওয়ার পরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো। তেজপাতা দু টুকরো করে দিয়ে দিলাম। সরিষার তেল পরিমাণ মতো দিয়ে দিলাম। হালকা গরম করা হওয়ার পরে, লাল লাল হওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটার গন্ধটা চলে যাওয়ার পরে আমি কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম সামান্য একটু জিরে মশলার গুঁড়ো, জিরে মশলা বাটা দিয়ে দিছি সরি। তারপরে সব একসঙ্গে দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে মিক্স করে নিচ্ছি যাতে যেন মাংসর গায়ে মশলায় লেগে যায়। দেখতে পারছেন এই মাটির চুলায় রান্না করার পরে কত যে টেস্টি হবে। আমি ঢেকে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছে তুললাম, দেখো কত সুন্দর কালার চলে এসেছে।
মাটির চুলার রান্নার স্বাদে আলাদা হয়। আর আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম, শিল ধোয়া পানি দিয়ে দিলাম। আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে। আর এখানে প্রথমত যে বেগুন কেটে নিয়েছি ওই বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুন দেওয়ার পরে আমি অল্প হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, যেহেতু যেহেতু আগে দিয়ে দিয়েছি এলা পরিমাণ মতো দিয়ে দিলাম সামান্য একটু। দেওয়ার পরে লাড়াচাড়া করে ঢেকে দিয়েছি। দেখতেই পারছেন কত সুন্দর নরম হয়ে গিয়েছে বেগুন। আমার কষানো হয়ে গিয়েছে। আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, ঝোলের পানি। খুবই টেস্ট হয়েছিল আমার এই রান্নাটা। আমি এখানে দিয়ে দিলাম দেশি ধনিয়া পাতা, পরিমাণ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়েছে। আপনারা এভাবে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।